kolkata য় যাবো, Bhojohori Manna তে খাবো না তাই কি হতে পারে? তো চলে এলাম ভজহরি মান্না সল্ট লেকের যে আউটলেটটা আছে ওদের ওইখানে। তো সল্ট লেকের ওইটা কিন্তু আমরা সল্ট লেকে ছিলাম, তো ওই কারণে আমরা সল্ট লেকের আউটলেটে এসেছি। আর এ দেখো মেনুটা ছোট্ট হলেও প্রচুর আইটেম আছে এখানে, আর প্রত্যেকটা আইটেম কিন্তু ইউনিক লেগেছে আমার কাছে, তো খুবই ভালো লেগেছে। আর আমরা নিলাম, দেখো তো ছিল মোচা চিংড়ি, চাটনি, তারপর ছিল গিয়ে তিলের বড়া, তারপর ডাল ছিল, সর্ষে ইলিশ ছিল, ভেটকি কালিয়া ছিল, আর কি সুন্দর কলা পাতার ডিজাইন করা এখানে দেওয়া হয়েছে প্লেটের উপর। ব্যাপারটা খুব ভালো লাগলো, তো খুব মুখরোচক সব কিছুই আইটেম। তো ভেটকি কালিয়াটা কিন্তু দারুণ ছিল, তো আমার তো খুবই ভালো লেগেছে। আবার আমরা আরেক প্লেট অর্ডার করে নিয়েছিলাম। তো তোমাদের কার কার পছন্দ বলবে অবশ্যই। আর শেষ পাতে ছিল গিয়ে হলো আমদই, তো আমদইটা খুবই দারুণ ছিল। তো এখানে আমরা কিছু ছবি তুলে নিলাম, স্মৃতি হিসেবে রেখে দিলাম। সবাই ভালো থেকো।